হ্যালো গাইস, দেখেন আমার জামাই আমাকে স্বর্ণকারের দোকানে নিয়ে এসেছে আর 1,20,000 টাকা দিয়ে আমাকে স্বর্ণের চেন কিনে দিয়েছে। দেখছেন, আমি এখন পরে নিব।
প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বেশ কয়েকদিন যাবত সাদিয়া বলতেছিল তারা একটা গলার চেন কিনে দেওয়ার জন্য এবং তার পায়ের নুপুরগুলা অনেক পুরান হয়ে গেছে এবং নুপুরগুলা বারবার ভেঙে যায়, সেগুলা ঠিক করতে করতে আমার যে টাকাগুলা গেছে সেই টাকা দিয়ে নতুন কেনাও সম্ভব। তো আমরা আজকে বের হয়েছি এবং সাথে আছে আমাদের সাইফান। সাইফান দেখেন রিক্সা ওঠার পর অনেক বেশি খুশি এবং সাইফানকে নিয়ে চলে আসলাম আজিমপুর কবরস্থানের পাশে স্বর্ণকারের দোকানে। ঠিক এই দোকান থেকে কিছুদিন আগে আমরা একটা নাকফুল নিয়েছিলাম সাদিয়ার জন্য এবং নাকফুলটা দুই জায়গায় ভেঙে গেছে, এই জন্য নাকফুলটা নিয়ে ওনার দোকানে আসছি এবং আসার পরে উনি বলছেন নাকফুলটা উনি চেঞ্জ করে দিবে। সাদিয়া প্রথমে পায়ের নুপুর দেখতেছে তার কোনটা পছন্দ হয়। তো সাদিয়া হচ্ছে বেশ কয়েকটা নুপুর দেখার পর তার একটা পছন্দ হয়েছে এবং সেই নুপুরগুলো সে নিয়ে নিছে এবং আমাদের পুরোনো নুপুরগুলো ওই দোকানে বিক্রি করে দিয়েছি এবং নতুন নুপুর তাকে কিনে দিয়েছি।
হ্যালো গাইস, দেখেন আমার জামাই আমাকে স্বর্ণকারের দোকানে নিয়ে এসেছে আর 1,20,000 টাকা দিয়ে আমাকে স্বর্ণের চেন কিনে দিয়েছে। দেখছেন, আমি এখন পরে নিব। এই যে ধরতেই পারি না, লাগাই কেমনি আমার জামাই আমরা পরে বানাচ্ছি, রাস্তাঘাটে বার হইলে কোন দিন যে কি তাও আল্লাহ জানে। সন্ধ্যা সাইন কিনতেছে এখন, হ্যাঁ লাগাইতে হারি না, এই লাগাইছি। আরো কিছু লই দিবা না? আর খালি স্বর্ণের চেনই।
দেখো আর কি নিতে চাও, বড় দেখে লয়ে এলো,
এডি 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 তোমার কোন এডি দেখে মানুষ বুঝবো।
পলিথিনে ভরা দেখে।
হ্যালো গাইস, দেখেন আমার জামাই আমাকে স্বর্ণকারের দোকানে নিয়ে এসেছে আর 1,20,000 টাকা দিয়ে আমাকে স্বর্ণের চেন কিনে দিয়েছে। দেখছেন, আমি এখন পরে নিব।
প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বেশ কয়েকদিন যাবত সাদিয়া বলতেছিল তারা একটা গলার চেন কিনে দেওয়ার জন্য এবং তার পায়ের নুপুরগুলা অনেক পুরান হয়ে গেছে এবং নুপুরগুলা বারবার ভেঙে যায়, সেগুলা ঠিক করতে করতে আমার যে টাকাগুলা গেছে সেই টাকা দিয়ে নতুন কেনাও সম্ভব। তো আমরা আজকে বের হয়েছি এবং সাথে আছে আমাদের সাইফান। সাইফান দেখেন রিক্সা ওঠার পর অনেক বেশি খুশি এবং সাইফানকে নিয়ে চলে আসলাম আজিমপুর কবরস্থানের পাশে স্বর্ণকারের দোকানে। ঠিক এই দোকান থেকে কিছুদিন আগে আমরা একটা নাকফুল নিয়েছিলাম সাদিয়ার জন্য এবং নাকফুলটা দুই জায়গায় ভেঙে গেছে, এই জন্য নাকফুলটা নিয়ে ওনার দোকানে আসছি এবং আসার পরে উনি বলছেন নাকফুলটা উনি চেঞ্জ করে দিবে। সাদিয়া প্রথমে পায়ের নুপুর দেখতেছে তার কোনটা পছন্দ হয়। তো সাদিয়া হচ্ছে বেশ কয়েকটা নুপুর দেখার পর তার একটা পছন্দ হয়েছে এবং সেই নুপুরগুলো সে নিয়ে নিছে এবং আমাদের পুরোনো নুপুরগুলো ওই দোকানে বিক্রি করে দিয়েছি এবং নতুন নুপুর তাকে কিনে দিয়েছি।
হ্যালো গাইস, দেখেন আমার জামাই আমাকে স্বর্ণকারের দোকানে নিয়ে এসেছে আর 1,20,000 টাকা দিয়ে আমাকে স্বর্ণের চেন কিনে দিয়েছে। দেখছেন, আমি এখন পরে নিব। এই যে ধরতেই পারি না, লাগাই কেমনি আমার জামাই আমরা পরে বানাচ্ছি, রাস্তাঘাটে বার হইলে কোন দিন যে কি তাও আল্লাহ জানে। সন্ধ্যা সাইন কিনতেছে এখন, হ্যাঁ লাগাইতে হারি না, এই লাগাইছি। আরো কিছু লই দিবা না? আর খালি স্বর্ণের চেনই।
দেখো আর কি নিতে চাও, বড় দেখে লয়ে এলো,
এডি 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 তোমার কোন এডি দেখে মানুষ বুঝবো।
পলিথিনে ভরা দেখে।